আজ নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ভোট গ্রহণের দিন। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। ভোট গ্রহণের অর্ধেক সময় অতিবাহিত হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের মোড় যান চলাচল অন্যান্য দিনের চাইতে অনেক কম। স্বাভাবিকভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এরিয়াগুলো যে সড়ক রয়েছে সেগুলো জনসাধারণ চলাচলের জন্য আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। কেবলমাত্র যারা ভোটার, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট প্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিরাই আইডি কার্ড প্রদর্শন করে অত্র এলাকায় প্রবেশ করতে পারবে। আমরা জাদুঘরের সম্মুখে যে সড়কটি দেখছি এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, প্রশাসনের লোকজন রয়েছে সতর্ক অবস্থায়। দেখতে পাচ্ছি যে প্রবেশ যে গেট করেছে সেখান থেকে যে জনসম জনগণ জনসমাগম যে না হয় এবং মিডিয়ার গণমাধ্যম কর্মীরা যেন সেখানে জমাট না বাঁধে এই জন্য মাইকিং করে লোক দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই জায়গা দিয়ে শাহবাগের জাদুঘরের সম্মুখে যে গেটটি রয়েছে প্রবেশপথ, সেখান দিয়ে আইডি কার্ড চেক করে প্রবেশ করানো হচ্ছে। আইডি কার্ড প্রবেশপত্র চেক করে
আপু এদিক দেখেন, আপু এদিক দেখেন, আপনার এদিক দেখেন, কার্ড আছে না?
একজন ভোটার ভিতরে ভোট দেওয়ার জন্য প্রবেশ করলো ক্যাম্পাস এরিয়ায়। আমরা দেখতে পাচ্ছি বিজিবি সদস্যদের সতর্ক অবস্থায়। পাবলিক শাহবাগের পাবলিক লাইব্রেরির সম্মুখে এই চিত্র। এর অনুভূতিটা কেমন লাগলো?
ভালো ছিল, মানে সব ঠিক মতো হয়েছে, সিস্টেমেটিক ছিল, ভালো ছিল। ভোট নির্বাচনী পরিবেশ ভালো ছিল, সব সুষ্ঠু পরিবেশ ছিল, মানে কোনো রকম গ্যাঞ্জাম এরকম কিছু ছিল না, সব সিস্টেমেটিক ওয়েতে চলছে, ম্যানেজমেন্ট অনেক ভালো ছিল। আমাদের কেন্দ্রীয় সংসদে আঠাইশটা ভোট ছিল, আর হল সংসদে মোট আটচল্লিশটা ভোট ছিল, আর কেন্দ্রীয়তে আঠাশ আঠাশটা দিতে হয়েছে।
আপনি কোন কেন্দ্রে ভোটার ছিলেন?
আমি রোকেয়া হলে টিএসসিতে ছিলাম।
শিক্ষার্থীদের বহন করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গাড়ি রয়েছে সেই গাড়ি শাহবাগের এই প্রবেশ মুখ দিয়ে ক্যাম্পাস এরিয়ায় প্রবেশ করছে এবং গাড়িগুলোকে চেক করা হচ্ছে, পর্যবেক্ষণ করা হচ্ছে যে প্রকৃত শিক্ষার্থীরা সেখানে রয়েছে কিনা। গাড়িটি ছেড়ে দিচ্ছে। দর্শক, আমরা রয়েছি শাহবাগ এরিয়ার যে ঢাকা ভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য যেই প্রবেশ মুখ করা হয়েছে সেই এলাকায়, জাদুঘরের পাশে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করেছেন বাংলাদেশ প্রশাসন। আমরা দেখতে পাচ্ছি প্রবেশ মুখ দিয়ে প্রতিটা গাড়ি এবং প্রত্যেকটা মানুষকে চেক করে পরীক্ষা করে ভিতরে ঢোকানো হচ্ছে, তাদের ভিতরে যাওয়ার অনুমতি রয়েছে কিনা। অনুমতি বলতে আইডি কার্ড, যথার্থ পরিচয়পত্র তাদেরকে প্রদর্শন করতে হচ্ছে।
এখন পর্যন্ত আমি সকাল আটটায় আসছি, এখন একটার মতো বাজে, এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে। প্যানেল দেখে তো আসলে ভোট দেই নাই। ঢাকায় যেহেতু বড় হয়েছি, দেখছি আমরা ঢাকায় যতগুলি আন্দোলন হয়েছে বা বিভিন্ন সময় মানুষের কথা বলা লাগছে, কিছু কিছু মানুষের সব সময় সব আন্দোলনেই দেখা গেছে, ঠিক আছে, ওগুলাকেই ভোট দিছি। কারণ যদি কিনা আবার সেই প্যানেল দেখে ভোট দেই, এতদিন যেটার বিরুদ্ধে কাজ করছি ওটা তো আসলে হয় না। যেই মানুষগুলাকে ভাল লাগে, শ্রদ্ধা করি বা যাদের কথাবার্তা শুনে ছোট থেকে বড় হয়েছি, নিজের চেতনায় নাড়া লাগে, তাদেরকেই দিন শেষে ভোট দিছি।
নির্বাচনকে কেন্দ্র করে উৎসুক জনতার একটি ভিড় দেখা যাচ্ছে। বেলা যত গড়িয়ে আসছে, সাধারণ জনগণ সংখ্যা এখানে বৃদ্ধি পাচ্ছে। নির্বাচনটি ডাকসু নির্বাচন হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বাংলাদেশের প্রতিটা সচেতন নাগরিকের মধ্যে নাড়া দিচ্ছে, কারণ কিছুদিন পরেই হবে জাতীয় সংসদ নির্বাচন। আর ভোটাররা মনে করেন, সাধারণ নাগরিকরা মনে করেন এই নির্বাচনটার উপর ডিপেন্ড করবে, এই নির্বাচনে আবহাওয়া দেখে বোঝা যাবে জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে।